প্রবাসী ভাই যখন এদেশে একটি পৌর এলাকায় অথবা কোনো সিটি কর্পোরেশন এলাকায় প্রাথমিকভাবে তার জীবনের সকল সঞ্চয় দিয়ে, প্রবাসী আয় দিয়ে একটি ভূমি ক্রয় করেন এবং স্বপ্ন দেখেন ভবিষ্যতে এখানে একটি বাড়ি করবেন, প্রবাসী ভাইয়ের ধারণা হতে পারে যে এই টিআইএন গ্রহণ করে ভূমি রেজিস্ট্রেশন করে ওনার কাজ শেষ। আমি বলি ওনার কাজ শেষ নয়, ওনার কাজ শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক ও করদাতাবৃন্দ, আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো এমন কিছু বিষয় নিয়ে যেগুলি মূলত আমাদের যারা প্রবাসে বসবাসকারী আছেন এবং বাংলাদেশে তারা করদাতা হিসাবে তাদের কার্যক্রম এবং কর্মসূচি পালন করে থাকেন তাদের বিষয়ে। এবং আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি অনেক ভাই প্রবাস জীবন যাপন করেন, প্রবাসে দীর্ঘ সময় থাকেন, প্রবাসে আয় উপার্জন করেন এবং প্রবাস থেকে আমাদের দেশে উনি টাকা পাঠিয়ে থাকেন এবং এ দিয়ে উনি সম্পদ তৈরি করেন। আমাদের দেশে আয়কর আইন অনুযায়ী যিনি এই দেশে কিছু সম্পদ অর্জন করবেন, যেমন গাড়ি, ব্যাংকে রাখার জন্য এফডিআর, সঞ্চয়পত্র এবং পৌর এলাকায় যদি উনি কোনো একটি দালানকোঠা করে থাকেন, জমি ক্রয় করে থাকেন, তাহলে অবশ্যই ওনাকে টিআইএন গ্রহণ করতে হয়। এক্ষেত্রে প্রবাসী ভাইরা অনেক সময় কিছু আয়কর আইনের অস্পষ্টতা তাদের কাছে থাকে। তারা মনে করেন যে ওনারা প্রবাসী জীবনযাপন করছেন, বৈদেশিক মুদ্রা উপার্জন করছেন, সেজন্য এই ট্যাক্সের বিষয়গুলো তাদের জন্য প্রযোজ্য না। এই কথাটি সম্পূর্ণ ভুল একটি ধারণা। আপনি মনে রাখবেন, আপনি প্রবাসে আছেন, একজন প্রবাসী হিসাবে বসবাসকারী, উপার্জনকারী হিসাবে আপনি রেমিটেন্স আয় করেন, এদেশে রেমিটেন্স আপনি বৈধ চ্যানেলে পাঠিয়ে তার প্রমাণ রাখছেন। এটা আপনার জন্য একটি অবশ্যই ভালো কাজ এবং এই বিষয়টি আয়কর আইন অনুযায়ী আপনার পক্ষে যাবে, অর্থাৎ আপনার আয়টিকে করমুক্ত হিসাবে দেখা হবে। কিন্তু সমস্যাটি তৈরি হবে কোথায়, এই বিষয়টি আপনার জানা দরকার। আমি খুব সংক্ষেপে বিষয়টা আপনাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি যে এই প্রবাসী ভাই যখন এদেশে একটি পৌর এলাকায় অথবা কোনো সিটি কর্পোরেশন এলাকায় প্রাথমিকভাবে তার জীবনের সকল সঞ্চয় দিয়ে, প্রবাসী আয় দিয়ে একটি ভূমি ক্রয় করেন এবং স্বপ্ন দেখেন ভবিষ্যতে এখানে একটি বাড়ি করবেন, এই জায়গাটায় উনি যখনই সম্পদ ক্রয় করেন, বর্তমান আয়কর আইন, প্রচলিত আইন অনুযায়ী ওনাকে অবশ্যই একটি টিআইএন গ্রহণ করতে হয়। প্রবাসী ভাইয়ের ধারণা হতে পারে যে এই টিআইএন গ্রহণ করে ভূমি রেজিস্ট্রেশন করে ওনার কাজ শেষ। আমি বলি ওনার কাজ শেষ নয়, ওনার কাজ শুরু। উনি যদি তার পাঠানো রেমিটেন্স, বৈধ পথে পাঠানো রেমিটেন্সের সকল প্রমাণ নিয়ে উনি ওনার আয়কর নথিতে সব কিছু প্রদর্শন করে রাখে এবং টিআইএন গ্রহণ করার পরবর্তী সময়ে ওনার আয়কর রিটার্ন শুরু করে দেন, শুরু করে দিয়ে ওই আয়কর রিটার্নে যথেষ্ট পরিমাণ উনি হোয়াইট মানি ক্রিয়েট করে রাখেন, সেটা ক্যাশ ফর্মে থাকতে পারে অথবা ব্যাংকে থাকতে পারে। সেই টাকাটাই পরবর্তীকালে উনি ব্যবহার করে ওনার বাড়িঘর যদি করতে পারেন তবেই উনি করমুক্ত থাকার একটা সুবিধা পাবেন। কিন্তু বিপত্তিটা তৈরি হয় ওখানেই যে উনি নিজে ওনার মতো করে ভাবেন যে আমার কাজ শেষ, আর সমাজে প্রচলিত অনেক উপদেষ্টা ওনাকে উপদেশ দিয়ে থাকেন যে এতে কোনো সমস্যা নেই, তুমি তোমার মতো করে আয় করেছ, তুমি রেমিটেন্স ফাইটার, তোমার সকল আয় করমুক্ত, অতএব তোমার কোনো টেনশন নেই। এই বুদ্ধিটা আপনাকে যারা যখন দেন ওনারা আইন বুঝে, বিশেষ করে আয়কর আইন বুঝে আপনাকে বলে থাকেন না। অথবা বাজারে আয়কর আইন নিয়ে কাজ করেন এমন অনেকেই স্পষ্ট ধারণার অভাব থাকতে পারে, আমি বলছি না যে সবার, কারো কারো, তারাও আপনাকে ঠিক গাইড করতে পারেন না। তো আমার উপদেশ, অনুরোধ প্রবাসী ভাইদের প্রতি থাকবে যে আপনারা যখনই প্রবাস থেকে দেশে এসে কোনো সম্পদ তৈরি করেন, আমি প্রথমে বলেছি যে সঞ্চয়পত্র হতে পারে, গাড়ি হতে পারে, আপনার ব্যাংকে রাখার জন্য এফডিআর হতে পারে, আপনার মূল্যবান জমি হতে পারে, দালান কোঠা হতে পারে, যাই করেন না কেন আপনি তিনটা কাজ খুব মনোযোগ দিয়ে করবেন। প্রথম কাজ, আপনার পাঠানো রেমিটেন্সের সমুদয় ডকুমেন্টস যত্ন করে রাখবেন। যে দেশ থেকে পাঠিয়েছেন ওই দেশেরও ডকুমেন্টসও রাখবেন এবং বাংলাদেশে পাঠাচ্ছেন তার যে বৈধ চ্যানেল, ব্যাংকিং চ্যানেল অথবা আপনার খুব নিকট আত্মীয়দের কাছে পাঠাচ্ছেন সে প্রমাণটা রাখবেন। দ্বিতীয় কাজ, আপনি টিআইএন গ্রহণ করে থাকলে, অর্থাৎ এই সম্পদগুলো তৈরি করতে হলে বর্তমান আইন অনুযায়ী অবশ্যই টিআইএন গ্রহণ করতে হবে। টিআইএন গ্রহণ করে থাকলে অবশ্যই অবশ্যই আপনি আপনার আয়কর নথি শুরু করবেন, এটা কোনো বিকল্প নেই। আর সর্বশেষ আপনাদের জন্য বলা তা হলো যে আপনি আপনার আয়কর নথিটি চলমান রাখার জন্য একজন দক্ষ অভিজ্ঞ উপদেষ্টার শরণাপন্ন হবেন, যিনি এ বিষয়ে ভালো জানেন। কেননা আপনার নিজের অজ্ঞতা, ভুল অথবা আপনার চারপাশের যে উপদেষ্টাদের সাধারণ মানের উপদেশের ভুলের কারণে পরবর্তী সময় আপনার এই করমুক্ত আয়টাকে করযুক্ত করে আপনার উপর একটি কর দায় তৈরি হবে। তাই আমার প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের আয়কর নথি পরিপূর্ণ আইন অনুসরণ করে সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের প্রবাস জীবন সফল হোক। জীবনে চলার পথে আইন খুব প্রাসঙ্গিক। যে কোনো আইনি বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলকে অনুসরণ করুন।